বোর্ডে একটি সত্যক সারণি দেওয়া আছে। এখন আমরা দেখব এই সত্যক সারণি থেকে ফাংশনের মান কিভাবে নির্ণয় করতে হয়। ফাংশনের মান নির্ণয়ের পূর্বে আমরা জেনে নেই কোনো ভেরিয়েবলের ভিতর যদি জিরো থাকে তাহলে ফাংশনে তাকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়। যদি এর ভিতর জিরো থাকে তখন তাকে এ বার দিয়ে রিপ্রেজেন্ট করব। এখন বি এর ভিতর যদি জিরো থাকে তাহলে আমি তাকে বি বার দিয়ে রিপ্রেজেন্ট করব। সেমভাবে আপনার এক্সে যদি জিরো থাকে তাহলে তাকে আপনি এক্স বার দিয়ে রিপ্রেজেন্ট করবেন। এখন এই ভেরিয়েবলগুলোর মান যদি ওয়ান হতো, ধরেন এর ভিতর যদি ওয়ান থাকে তাহলে তাকে সরাসরি এ লিখে দিলেই চলে। যদি বির ভিতর ওয়ান থাকতো তো সেই ক্ষেত্রে আমরা বি, সেমভাবে এক্স এর ভিতর যদি ওয়ান থাকে তাহলে তাকে সরাসরি এক্স লিখে আমরা রিপ্রেজেন্ট করব। আশা করি ভেরিয়েবলের মান কিভাবে ফাংশনে প্রকাশ করতে হয় সে সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। এখন আমরা এইখান থেকে এফ এর মান নির্ণয় করে দেখাবো। এফ এর মান নির্ণয় করার জন্য এফ এর যে ঘরগুলোতে ওয়ান আছে আমরা শুধু সেই ইনপুট কম্বিনেশনগুলোর জন্য ফাংশনে কম্বিনেশন লিখব। তো এইখানে একটি ওয়ান আছে, এইখানে এতে কি আছে? এতে আছে জিরো, বিতে আছে ওয়ান। যদি এমন হয় এতে জিরো থাকে তাহলে তাকে লিখবো এ বার, এবং বিতে যেহেতু ওয়ান আছে আমি সেখানে লিখবো বি। যেহেতু এই জিরো এবং ওয়ান একই রোতে আছে তারা এন্ড আকারে অর্থাৎ গুণ আকারে থাকবে, এবং এই ওয়ানের সাথে এই ওয়ান যেহেতু একই কলামে আছে এখন তারা থাকবে অর আকারে বা প্লাস আকারে। তো প্লাস দিলাম এবং এই ওয়ানের জন্য আমরা এতে লিখবো, এতে যেহেতু ওয়ান আছে আমরা লিখবো এ, এবং বিতে যেহেতু জিরো আছে আমরা লিখবো বি বার। অর্থাৎ এইখানে যে সত্যক সারণীটি ছিল এই সত্যক সারণীর জন্য এফ এর মান হবে A bar B plus A B bar.